আমি এখানে একটা দই চিড়া খাবো। দোকানটা বেশ ভিড়। আমি এখানে আজকে
এই সেই দই চিড়া আমি খেয়ে দেখছি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট দোকান যার নাম জিরো ভ্যালি। এটা বেসিক্যালি একটা কফি শপ অথবা চায়ের দোকান বলতে পারেন। তবে এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এছাড়া একটা ডিফারেন্ট টেস্টি খাবার, সেটা হলো যে আপনার দই চিড়া মিক্স আপ একটা খাবার, যেটা আপনারা ঢাকাতে অনেকে খেয়েছেন, এখনও খাচ্ছেন বিভিন্ন জায়গায়। কিন্তু আমি কক্সবাজারে এই দোকানটাকে আজকে চার দিন ধরে ফলো করলাম। আমি প্রথম দিন থেকে এই দোকানটাকে দেখছি, প্রচুর পরিমাণে মানুষজন আসছে। আমি একটু উঁকি দিচ্ছিলাম, কিন্তু যে দেখছিলাম যে লোকজন এত বেশি যে আসলে এটা কি আমি বুঝতে পারছিলাম না। তো ঠিক থার্ড ডেতে আমি দেখলাম যে এই দোকানটাতে কিছু একটা স্পেশাল খাবার অবশ্যই আছে। পরে দেখলাম একটু ভিড় কমাতে দেখলাম এখানে স্পেশালটা হলো দই চিড়া। তো আমি সাথে সাথে একটা দই চিড়ার অর্ডার করলাম এবং কি খেয়ে দেখলাম। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং দই চিড়াটা কেমন ছিল সেটা সম্পর্কে একটু জানি।
সেমাই ষাট টাকা, পায়েস ষাট টাকা, লাবান ষাট টাকা। আপনি কি লাবানও বানান? মানে সবসময় পাওয়া যায় এখানে? যা যা আছে সবসময় পাওয়া যায়। বাহ, ফাইন। আমি দই চিড়াটা একটু বানাবেন, আমি খাবো। দোকানটা বেশ ভিড়। আমি এখানে আজকে প্রায় চার দিন ধরে এখানে আছি, আজকে চলে যাচ্ছি। আমি আসলে দোকানটার সামনে আসার সময় পাইনি, কারণ প্রচুর সবসময় কাস্টমার লেগেই থাকে এখানে। তো চাটা মনে হয় বেশ ভালো চলে, আর দই চিড়াটা খুব ভালো চলে। তো এই জন্য যাওয়ার আগে দই চিড়াটা খাবো।
আজ একটু কমই ভিড়, তবুও কিছু লোক অপেক্ষা করছে, চায়ের অর্ডার করেছেন, চায়ের জন্য অপেক্ষা করছেন, দই চিড়ার জন্য অপেক্ষা করছেন। দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক, ইনি হলেন এই ছোট্ট কফি শপটার মালিক। উনি চা বানাচ্ছেন, উনি দই চিড়া বানায়। পেছনে আরেকটা কর্মচারীকে দেখতে পাচ্ছেন, সে বেসিক্যালি আমাকে দই চিড়া বানিয়ে দিয়েছিল। আর এই দই চিড়াটা কেমন হয়েছে সেটা খেয়ে আমি আপনাদেরকে রিভিউ দেবো এবং কি কি উপাদান দিয়ে এই দই চিড়াটা তৈরি করা হয় পুরো ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন।
বাড়ি কুটুম বাড়ির পাশ দিয়ে যে গলি ঢুকে গেছে ওখানে আসলাম। এটা ব্লক সি, প্লট নাম্বার আঠাশ, ছোট চায়ের দোকানটা। এই যে আমার দই আমার দই চিড়া তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন দই চিড়া তৈরি করছে। আমি এটা খাবো, রিভিউ দেবো আপনাদেরকে কেমন হয়। আর এখানে চাও চাও বেশ দেখতে ভালো লাগছে, একটা লোভনীয় ব্যাপার আছে, বেশ ভালো মনে হয়, ভালো মানের চা। আমি চা বানাচ্ছি, তো আমি দই চিড়ার রিভিউটা দেবো আপনাকে এখন।
এই সেই দই চিড়া আমি খেয়ে দেখছি।
অসাধারণ, অসাধারণ। মানে আপনি আসলে না খেলে বুঝবেন না এটা যে কেমন। এটা দই, কলা প্লাস নারিকেল দিয়ে মিক্স করা, এবং দইটা উনি আঙ্কেল নিজেই তৈরি করেন, এই দোকানের যে আঙ্কেল। আপনারা কেউ কক্সবাজার আসলে অবশ্যই অবশ্যই এই দই চিড়াটা খাবেন। এটা খেলে আপনি বুঝবেন যে আসলে প্রচণ্ড গরমেও আপনি এটা খেয়ে অনেক মজা পাবেন। আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক বেশি, মানে দিল ঠান্ডা হয়ে যাচ্ছে। টেস্টি জিনিস, খুবই টেস্টি জিনিস।
বন্ধুরা, আসলে এই দই চিড়াটা উনি বানিয়েছেন কিভাবে, দই দিয়েছেন, চিড়া দিয়েছেন, নারকেল দিয়েছেন এবং কলা দিয়েছেন। তো এটা একটা মিক্স আপ করে উনি বানিয়েছেন এবং অনেক বেশি টেস্টি, আসলে না খেলে বুঝবেন না। আমি খেয়ে আমার কাছে অসাধারণ লেগেছে। আপনারা কক্সবাজারে গেলে অবশ্যই এই ঠিকানায় এসে এই দোকানটা থেকে আপনি অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন।
আর এই যে দইটা দেখছেন, এটা আঙ্কেলের নিজের তৈরি করা হোমমেড দই, সাথে কলা আর নারকেল মিক্স আপ। অসাধারণ একটা টেস্ট। আপনারা অবশ্যই এখানে আসলে এই দইটা, এই দই চিড়াটা ট্রাই করবেন।
কক্সবাজার আসলে যারা এই চিড়া দই খেতে চান তারা এই ছোট্ট রেস্টুরেন্টে আসতে চাইলে আপনাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি। ডলফিন মোড় থেকে সরাসরি আসার পর দেখবেন কুটুমবাড়ি নামে একটি রেস্টুরেন্ট আছে, সেই পাশ দিয়ে চলে গেলে সি ব্লকেই পেয়ে যাবেন এই ছোট্ট জিরো ভ্যালি কফি শপটি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।